শুভ সন্ধ্যা। আমি আজ লোকনাথ বাবার এক অলৌকিক কাহিনী এখানে তুলে ধরব। বাবা যখন বারদিতে আসেন তখন বারদির সমাজপতিরা তথাকথিত ব্রাহ্মণরা বাবার বিরুদ্ধ আচরণ করে। তারা কোনোভাবেই বাবাকে বারদিতে মেনে নিতে পারছিল না, কারণ তাদের গুরুত্ব কমে যাবে আর দিনে দিনে বাবার গুরুত্ব বৃদ্ধি পাবে। তারা নানান রকম হীন ষড়যন্ত্রে লিপ্ত হতে থাকে, কিন্তু কোনো ষড়যন্ত্রই তাদের পক্ষে আর যায় না। কেননা সেখানকার জমিদার বাবার ভক্ত ছিল। দিনে দিনে বারদি আশ্রমের চারিপাশের লোকজন বাবার ভক্ত হয়ে যায়। আশেপাশের গ্রাম দূর দূরান্ত থেকে সবাই বাবার কাছে ছুটে আসছিল। এগুলো ওই সমাজপতিরা মেনে নিতে পারছিল না। তারা এক হীন ষড়যন্ত্রে লিপ্ত হয়। তারা ব্রাহ্ম সমাজের দুজন ছেলেকে নিয়োগ করে যে বাবাকে মেরে ব্রহ্মপুত্র পার করে দিয়ে আসার জন্য। ওই লোক দুজন রাজি হয় এবং একদিন নিশুতি রাতে বাবার আশ্রমে আসে। তারা বাবাকে মেরে বারদি থেকে বের করে দেবে। হীন লোক দুটি ঠিক করলো রাতের আধারেই তারা আশ্রমে লুকিয়ে থেকে বাবাকে মেরে ব্রহ্মপুত্র পার করবে। তো একদিন গভীর রাত, অন্ধকার চারিদিকে ডুবে আছে। এমন সময় আশ্রমের সবাই ঘুমে মগ্ন। সেই সময় দুজন আশ্রমে এসে হাজির হলো। তাদেরকে কেউই দেখতে পাচ্ছিল না। তাদের দুজনের হাতে লাঠি ছিল। বাবার ঘরের সামনে তারা দাঁড়িয়ে আছে। ঠিক সেই সময় কোথা থেকে এক বাঘিনী আশ্রমের দ্বারের দিকে ছুটে এলো। যুবক দুজন ভয় পেয়ে চিৎকার করে আশ্রমের একটি ঘরে আশ্রয় নিল। বাঘিনী প্রচণ্ড জোরে গর্জন করতে লাগলো। আশ্রমের দ্বার হতে বাবার ঘরের সামনে এসে দাঁড়ায়। যুবক দুজন বেড়ার ফাঁক দিয়ে দেখে বাবা ঘরের দ্বার খুলে বারান্দায় বেরিয়ে এসেছেন। তারা মনে মনে আনন্দিত হলো, এবার তাদের কাজটি বাঘিনী করে দেবে, তাদের আর বাবাকে মারতে হবে না। কিন্তু এ কি, হিংস্র বাঘিনী গর্জন থামিয়ে বাবার পায়ে লুটিয়ে পড়ল। বাবা বাঘিনীর মাথায় গলায় হাত বুলিয়ে দিয়ে বললেন, মাগো, এই সময় তোমার আশ্রমে আসা ঠিক হয়নি। দেখছো না তোমার ভয়ে দুজন যুবক আমার কাছে আসতে পারছে না, তাদের ঘরে লুকিয়ে কত কষ্ট করতে হচ্ছে। বাবার কথা শুনে বাঘিনী শান্তভাবে উঠে দাঁড়িয়ে তার মুখ পানে একবার তাকিয়ে এক লাফে আশ্রম থেকে বেরিয়ে গেল। বাবা সেদিকে এক মনে তাকিয়ে রইলেন। বনের হিংস্র বাঘিনী যে মানুষের কথা বুঝতে পারে যুবকদ্বয় কল্পনাও করতে পারেনি। তারা তাদের নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। হাত থেকে তাদের লাঠি পড়ে যায়, তারা ঘামতে থাকে। তারা বুঝতে পারে তারা যাকে মারতে এসেছে তিনি কোনো সাধারণ মানুষ নন, কারণ বনের হিংস্র প্রাণী যার বশ্যতা স্বীকার করে এমন মানুষকে তারা মারতে এসেছেন বলে মনে মনে তারা অনুশোচনা বোধ করে। তারা অনুতপ্ত হয়ে লজ্জায় মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে এসে বাবার পায়ে লুটিয়ে পড়ে। বাবার কাছে তারা তাদের দোষ স্বীকার করে, কৃপা প্রার্থনা করে। দোষী যত বড়ই দোষ করুক না কেন, সে যদি দোষ স্বীকার করে তো বাবা তাদেরকে ক্ষমা করে দিতেন। তিনি সবসময় অপরাধীকে ক্ষমা করতেন। তিনি বলতেন, অপরাধকে ঘৃণা করো, অপরাধীকে নয়। বাবা তাদেরকে ক্ষমা করে দিয়ে বললেন, যাও বাবারা, তোমরা যাও, আর কখনো এমন কাজ করো না। এই গল্প থেকে আমরা একটা জিনিসই বুঝতে পারি, হিংসা থেকে হিংসার বৃদ্ধি হয়। এজন্য বাঘিনী গর্জন করতে করতে এসেছিল। বাবা ছিলেন অহিংস, তাই গর্জন থামিয়ে বাঘিনী বাবার পায়ে লুটিয়ে পড়েছিল। যাই হোক, গল্পটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। জয় বাবা লোকনাথ। বাবার কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও ধন্যবাদ জানাই।